মৎস্য চাষি ভাইরা, এই যে দেখতেছেন আপনারা রুই মাছ, জলি রুই মাছ। এটা বড় ব্রুটের মাছ, একটা মাছের গায়ে আপনি স্পট পাবেন না। এই মাছ চাইলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সর্বপ্রথম প্রথম লটের মাছ এটা। এই মাছ দ্রুত বর্ধনশীল, এই মাছ খুব দ্রুত বাড়বে। এই মাছ নিলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনসেটে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। একটি মাছের গায়ে স্পট নেই, মাছ নিলে এভাবে দেখে নেবেন ভাইয়া, এরকম সুস্থ সবল মাছ নেবেন, একটি মাছের গায়েও স্পট থাকবে না। এবং এই মাছ সচরাচর যেখানে দিবেন সেখানেই হবে। আল্লাহর রহমতে এই মাছের কোনো মৃত্যুর হার কম। এই মাছ নিলে আপনারা লাভবান হবেনই, অবশ্যই লাভবান হবেন। ঠিক আছে, এই মাছ এখন আমরা গৌরীপুরে পাঠাচ্ছি এক বড় ভাইয়ের ডেলিভারি, বড় ভাইয়ের অর্ডারে এই হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিব। এই মাছ নিলে অবশ্যই আপনারা যোগাযোগ করেন, আপনাদের দ্বার প্রান্তে আমরা পৌঁছাই দিয়ে থাকি। দেখছেন মাছ, মাছ দেখে নেবেন ভাইরা, আমাকে দেখবেন না, মাছ দেখে নেবেন। আসলে আমরা ভিডিও করতে পারি না তো, বিধায় যেমন তেমন করে ভিডিও ছাড়ি। যদি একটুও ভালো লাগে তো আপনারা আমাদের এই ভিডিওয় সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। অনুরোধ আপনাদের কাছে, আমরা একটু সাবস্ক্রাইবের আশায় এই ভিডিওগুলো ছেড়ে থাকি। আপনাদের নিয়েই তো আমাদের ব্যবসা, আপনারা মাছ নিলে আমরা আমাদের বাল বাচ্চা বাঁচাতে পারবো। আমরা সৎ নীতি নিয়ে সৎভাবে যে যে মাছ চাইবে আমরা তাকে সেই মাছই দিয়ে থাকি। কোনো রকম উল্টোপাল্টা মাছ পেলে আমাদের এই মুন্নি মৎস্য খামারে অভিযোগ করবেন, আমরা তার সমাধান এবং সম্পূর্ণভাবে দায়ভার নিব। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলে আপনারা আমাদের এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে দিন। মাছ দেখেন, একটা মাছেও গায়ে স্পট নেই, কোনো দুর্বল নেই, সুস্থ সবল রুই মাছ। এই সেই 3G রুই মাছ, যে মাছের মাছ ল্যাবে তৈরি হয়েছিল, 3G রুই মাছ বলে, এই সেই 3G রুই মাছ। ঠিক আছে, এই 3G রুই মাছ খুব দ্রুত বাড়ে। যত তাড়াতাড়ি খাবার দিবেন, যত যত্ন করবেন তত বাড়বে। এটাই সেই মাছ ভাইয়া। নেওয়ার হলে অবশ্যই ইনসেটে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, মুন্নি মৎস্য খামারে যোগাযোগ করবেন। আমরা সৎভাবে মাছ দিয়ে থাকি।